নিয়ে টুইট।
ও বলেছে তো আমি নারী বিদ্বেষী, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, একদম একদম।
তাই তো টুইটটা মহুয়া মৈত্র। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, উনি দেড় মাসের হনিমুন করে কি এসে ফিরেছেন ভারতবর্ষে? আর ভারতবর্ষে ফিরে এসেই কি পিছনে লাগা আরম্ভ করে দিয়েছেন? নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী, ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? চল্লিশ বছরের বিয়ে, বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন। তা কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য? আর আমি নারী বিদ্বেষী? আমি জানি আপনাকে কিছু মহিলা সাপোর্ট করবে, আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে, তিরিশ বছর বিয়ের করার পর পর তার স্বামীরা যদি ছেড়ে চলে যায়, তখন তারা কি বলবে? আমি নারী বিদ্বেষী, আর আপনি কি ভাবতে পারেন? চল্লিশ বছর বিয়ে হয়ে গেছে, ডিভোর্স করিয়ে সেই মহিলা, সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে?
আর একটু পরে করবেন।
তার ছেলে পুলে আছে। She is a greedy lady. নারী বিদ্বেষী আমি? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমাকে, আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিমবাংলা জানে আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her. এরা কবে রাজনীতি এসছে? এর শুরু কি? এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো, তারপর দু হাজার এগারো থেকে চলে এলো। একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল, বা আমাদের বলেছিল সেই সময়, যে তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল। সেই সিনিয়র এমপি বলেছে না, ও ওকে চলবে না। তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল, তাকে অ্যাকসেপ্ট করেছে, সে এখন মন্ত্রী। ঠিক আছে। গত পাঁচই জুন দিদি আমাকে বলেছিল ওই কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জে কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি। আমাকে তখন কালকে রাত্রিবেলা একজন আমাদের মহিলা এমপি আমাকে একটা এস এম এস করেছে, টেক্সট করেছে, তাতে লিখেছে যে I wholly fully support you. দিয়ে তৃণমূল ছাত্র পরিষদের একটি নেতার নাম লিখে লিখেছে he is harbour criminals, he harbours criminals. বুঝতে পারছেন? একজন মহিলা সাংসদ কিন্তু আমাকে কাল লিখেছে, আমি নাম আর বলতে চাই না।
এ আমার শুধু একার ইমোশন নয়, অনেকের আছে। আমাকে কন্ডেম করুক, আমাকে ডিসোসিয়েট করুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওই কন্ডেম আগে ওদের করলেন না কেন? সেই দিন কন্ডেম করলেন না কেন? কেন এনকোয়ারি এখনো স্টার্ট হয়নি? ওনার ওপর নেতাকে, তার ওপর নেতাকে, কার আশীর্বাদে এরকম হয়েছে? একদিনে তো হয় না এরা তৈরি, নিশ্চয়ই বছরের পর বছর ধরে তারপর তো তৈরি হয়েছে। আমি শ্রীরামপুর পার্লামেন্টের এমপি, আমি জানবো না? সাংগঠনিক যারা নেতা আছে তাদের কাছে তো ডেকে জিজ্ঞেস করি, কিরে কি খবর বল, কি হয়েছে, কোথাও কিছু অসুবিধা আছে কিনা। আমি তো সাংগঠনিক দায়িত্ব নেই, আমি সাংগঠনিক দায়িত্ব নেই, কিন্তু এখানে তো আমাকে গার্জেন হিসেবে দেখে। তা গার্জেন হিসেবে দলের যারা নেতা হয় না, সাংগঠনিক নেতা হয়, তারা গার্জেনের মতো। মহিলাদের, আমি আবার বলছি, মহিলাদের সুরক্ষিত করার দায়িত্ব হচ্ছে পুরুষের। এই যদি কোনো পুরুষ না করে সে দায়িত্ব পালন করছে না। কর্মক্ষেত্র বলুন, আপনি রাস্তায় ঘাটে বলুন, পুরুষদের যে কর্তব্য সেটা হচ্ছে মহিলাদের কোথাও কিছু হলে প্রোটেক্ট করার। এই বিশ্বাসটাই যদি না থাকে তাহলে আর কি থাকবে? আর মহিলারা কি করবে? তার বদলে সেই পুরুষরা, যে কজন পুরুষ যারা করছে, তারাই যদি ভক্ষক হয়ে যায় তাহলে তো খুব চিন্তার ব্যাপার। এই তো সামাজিক ইভিল। আমার সমা আমার সমালোচনা কোনো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটাই তো ফিলোসফিক্যাল কথা, আমি তো সে কথাই তো বলছি। এত বছর ধরে রাজনীতি করছি, আমি এই জিনিস ঘটনা আমি শুনিনি, আমাদের দলে এসব ঘটনা ঘটেনি, এখন কেন হচ্ছে? কেন হচ্ছে এই যে ক্রাইমটা? আপনি আমাকে বলুন তো, চারটে পর্যন্ত কলেজ হয়, সেই কলেজ কেন খোলা থাকবে সন্ধে পর্যন্ত, ছটা, সাড়ে ছটা, সাতটা ট্রেড ইউনিয়ন অফিসের জন্য? কি এমন কাজ আছে যেখানে মহিলারা থাকবে? মহিলা বিহীন করো না তোমরা, ট্রেড ইউনিয়ন চালাও, তাদের বলো তোমরা বাড়ি যাও, তাদেরও তো একটা সিকিউরিটির ব্যাপার আছে না। কি কি এমন কাজ আছে? যদি কাজ থাকে পাশাপাশি তো কোনো পার্টি অফিস থাকে, সেখানে তো আরো সিনিয়র লোকেরা থাকে, সেখানে যে বসে কাজ করো। এটা তো আমাদের দলের জন্য ভালো নয়। যে যাই আমাকে কন্ডেম করুক, আমাকে যা করুক, কিন্তু আমাকে এই কথাগুলো আমি বলছি, আপনারা জিজ্ঞেস করছেন, আমি বলছি, আমি অন্তর থেকে বলছি। আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করছি।
দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, আমি দেখিনি কোনোদিন কোনো মহিলাকে এভাবে অসম্মানিত হতে আমাদের দলে, এইভাবে অত্যাচার হতে। তার বিরুদ্ধে প্রতিবাদ করব, বলবো। এবং এই ছেলেরা, এই ছেলেটি কার? নিঃসন্দেহে তার ইমিডিয়েট কোনো লিডার ছিল, তার আশীর্বাদে এত বড় বেড়েছে, কেন তাকে ধরা হয়নি আগে থেকে? জিরো টলারেন্সের কথা যেটা বলছেন, সেই জিরো টলারেন্স তো সবাই বুঝছে, কিন্তু জিরো টলারেন্সটা কি ঘটনা ঘটার পরে না ঘটনা ঘটার আগে? জিরো টলারেন্সটা ঘটনা ঘটার পরে না ঘটনা ঘটার আগে?